কাতলা মাছের ভুনা আমরা কিন্তু এক একজন এক এক রকমভাবে রান্না করে থাকি। তো আমি কিভাবে রান্না করে থাকি সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তো কিভাবে রান্না করেছি, কি কি উপকরণ ব্যবহার করেছি, কি কি পদ্ধতি অবলম্বন করেছি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো এই জন্য আমি এখানে কাতলা মাছ নিয়েছি পরিমাণ মতো। এখন দিয়ে দিব হলুদ গুঁড়ো। প্রথমে মাছটাকে আমি দশ মিনিটের জন্য ম্যারিনেশন করে রাখবো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। এখানে আমি লাল মরিচ গুঁড়োটা ব্যবহার করছি। এখন হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে এখন আমি এটাকে বিশ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এখন আমি একটা স্পেশাল মশলা বানিয়ে নেব এই রেসিপির জন্য। তো এখানে নিয়েছি আমি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি কিউব করে কেটে নিয়েছি, একটি ব্লেন্ডারে জারে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছে আস্ত কাঁচামরিচ আর দিয়ে দিব রসুন। এখানে আমি সব কিছু পরিমাণ অনুযায়ী নিয়েছি। এখন এটাকে আমি ব্লেন্ড করে নিব। আমি সব কিছু মাছের পরিমাণ অনুযায়ী নিয়েছি, তো খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটি কড়াই আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এলে মাছগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এখন মাছগুলোকে এপাশ ওপাশ করে খুব ভালো করে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। আমি যেভাবে রান্না করে থাকি আপনারা অবশ্যই আপনার বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ খেতে অনেক বেশি মজা হবে। একই তেলে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি পরিমাণ অনুযায়ী। এখন এটাকে আমি ব্রাউন করে ভেজে নেব। এরপর দিয়ে দিব ব্লেন্ড করে রাখা মশলাটাকে। এখন এটাকে আমি তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। এতে করে কিন্তু কাঁচা স্মেলটা থাকবে না। এখন কিছু মশলা ব্যবহার করব। এর আগে আমি কিছুটা তেল দিয়ে দিলাম। এতে করে কিন্তু এই মশলাটা দেওয়ার পর কড়াইয়ের গায়ে লেগে যাবে না। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম লাল মরিচ গুঁড়ো। এখানে ঝালটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন ঠিক সেই অনুপাতে মরিচ ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিব ধনিয়া গুঁড়ো। এখন এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে অল্প অল্প পানি দিয়ে। মশলাটা যত ভালো করে কষাবেন মাছটা কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হবে। তাই মশলাটাকে অবশ্যই সময় নিয়ে একটু কষাতে হবে। আর চুলা আঁচটাকে লো আঁচে রেখে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবেন। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর মশলার সাথে একটু কষিয়ে নেব।
কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে এপাশ ওপাশ করে মাছগুলোকে একটু উল্টে পাল্টে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আমার কিন্তু মাছ রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।